হ্যালো বন্ধুরা, ভিডিও স্ক্রল করতে করতে যদি এই মেসেজটা তোমার সামনে আসে তো ডেফিনেটলি ডিভাইন কিছু বলতে চাইছে, আর্কেঞ্জেল মাইকেল কিছু বলতে চাইছে। আজকে দেখে নেব তোমার পার্টনারের মনের মধ্যে এবং মাথার মধ্যে কি চলছে। প্রথমে কার্ড বার করব যে মনের মধ্যে কি চলছে এবং মাথার মধ্যে কি চলছে। পরের তিনটে কার্ড, ফার্স্ট তিনটে কার্ড মনের মধ্যে কি চলছে, পরের তিনটে কার্ড মাথার মধ্যে কি চলছে। চলো দেখে নিই। Universe please guide. First card, তার মনের মধ্যে কি চলছে। বিগিনিং, তার মন চাইছে কিন্তু নিউ বিগিনিং করতে, try again, new direction, start over. সে চাইছে তোমার সাথে নতুন করে আবার সব শুরু করতে, ঠিক আছে? আর সে চাইছে তোমার সাথে নতুন করে শুরু করতে, কিন্তু সে পারছে না। মানে তার মন চাইছে, মন ছুটে যাচ্ছে তোমার কাছে। দেন নেক্সট মেসেজ দেখব। অ্যাপোলজি, তোমার কাছেও বা মানে ক্ষমা চাওয়ার কথাও ভাবছে। তার মনে হচ্ছে যে আমার হয়তো এবার ক্ষমা চাওয়া উচিত, কিন্তু সে পারছে না। সে তার মনের মধ্যে চলছে যে তার ক্ষমা চাওয়া উচিত তোমার কাছে। দেন নেক্সট মেসেজ দেখব। কনফ্লিক্ট, মনের মধ্যেই তার কনফ্লিক্ট চলছে, ক্ল্যাশিং ডিফারেন্ট ইন ইনক্যাপাবিলিটিস। তখনই যখনই সে ভাবছে যে আমার এখন কিছু করা উচিত, আমার অ্যাপোলজি চাওয়া উচিত, নতুন শুরু, ওর সাথে আবার কথা বলা উচিত, মানে দেখা করা উচিত, এই জিনিসগুলো যখনই মাথায় আসছে তখনই ব্রেন কিন্তু কনফ্লিক্ট করছে। মন বলছে যে চলো, কিন্তু ব্রেন কি বলছে চলো দেখে নেব। এবারে ব্রেনের কথা শুনবো কি বলছে। ব্রেন বলছে যে তুমি এই অ্যাটাচমেন্ট ছাড়াতে পারবে না, কারণ এটা লঙ্গিং ফিল করছে, মানে তোমার প্রতি মারাত্মকভাবে অ্যাটাচড ফিল করছে সে। দেন আর একটা মেসেজ দেখব। মাথা প্রচণ্ড নেগেটিভ চিন্তা করছে, মিসিং you, craving হচ্ছে, ডেজায়ার হচ্ছে, কিন্তু সে আবার মাথার থেকে নেগেটিভ পজিটিভ থট চলছে, তো সেই জন্য সে কিন্তু আবার নিজেকে আটকে রেখেছে। এবং চেজিংয়ে বলছে সে কিন্তু এবার তোমাকে চেস করার কথাও ভাবছে। তার মানে ব্রেনের সাথে মাথা, mind and body and soul, তার তো আপনার মানে তোমার পার্সনের কিন্তু একটা অ্যালাইনমেন্টে আসছে। এতদিন পর্যন্ত যে কনফ্লিক্টটা চলছিল মাথার সাথে মনের, mind and brain, brain and heart, তো সেটা এখন একটা অ্যালাইনমেন্টে আসার চেষ্টা করছে। এখন সে তোমাকে চেস করবে বলে ভাবছে, তোমার সাথে যোগাযোগ করবে বলে ভাবছে, কারণ তার মধ্যে একটা ইমোশনাল স্টর্ম চলছে, প্রচুর ঝড় উঠেছে মনের মধ্যে, সে আর নিজেকে ধরে রাখতে পারছে না। Please claim this energy with triple one and give thank you to universe. Thank you universe, thank you.